ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এটা বেশি বড়।
এটা বড় বেশি
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এই যে সাবধান অপু ভাই, খুবই সাবধান সাবধান সাবধান।
পিছিয়ে যাও।
কিসের
ওই সাপের এর
আচ্ছা, এই এর বাচ্চা ভাই ছিলেন।
বাচ্চা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ
অনেক বাচ্চা ফুটেছে ভাই, এই এলাকা ছাইপে গেছে, এই পাড়া দিয়ে ছাইপে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে ঠেকা ঠোকা মারিয়াছে, ঠোকা মারলি স্যান্ডেলের লাগেছে,
আপনারা সাবধানে চলাফেরা করবেন।
হুম,
লাগলে আমি আন্দাজের পারে এলোকে ওর মাজায় যেই বাড়ি মারিছে ও এনে ফোনে মারিয়েছে, ফোনা মারলি তারপরে আমি আবার সেইটা করলাম নাকি সেইটা মারিয়ে ফেলে আবার মাটি টানতেছি, আবার আর একটা মাটি দুটো বাচ্চা মারিছি, আমার দুটো মুরগি মারিয়াছে।
ও আচ্ছা, হ্যাঁ তো দুটো মারতে পেরেছেন এই আর কি। মুরগি মেরেছে কাদের মুরগি? আচ্ছা
এবার ডিম খাই এই কন্যা, এবারে উগার ঘরে যায় কালকে অন্তে 10টা ডিম খেয়েছে, 10টা ডিম খেয়েছে আর মুরগি মারিয়েই ফেলাইছে।
হুম, আচ্ছা
আচ্ছা, এটা রান্না করে করছো গোয়ালি।
তা কাছে আছে।
পাটাটা বাইর
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বকুলের দিকে এসো, বকুলের দিকে এসো।
আরে আর ঢাকন গোছাত কেন ভাই?
এটা হাড়ি আর ঢাকুন গোছাও প্রথমে করুন।
হ্যাঁ এই হাড়িয়ার ঢাকন গুছাতে হবে।
একটা কোপ দিল।
ভিতরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, এখন একটা কোপ দিল মাটি সব।
হ্যাঁ হ্যাঁ মুখ দেখা গেছে। এ তুমি ওখান থেকে, এটা তুমি ওখান থেকে, তুমি ওখান থেকে ওই কোনায় খেয়াল রাখবো। হ্যাঁ
এই সামনে মার। তাই না? আরে মারো, তাই জোরে মারো।
জোরে মারো, মারিস না।
ডিম কেটে দেখেছো?
হ্যাঁ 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 দাঁড়ান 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 দাঁড়ান, পাওয়া গেছে পাওয়া গেছে পাওয়া গেছে, দাঁড়ান দাঁড়ান।
ডিম মাটি সরাও।
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে পাওয়া গেছে, বিশাল বিশাল, ওরে বাপ রে বাপ।
এই জায়গাতে মাটি
হ্যাঁ পাওয়া গেছে।
আরে জানো
এই তো মারতে
হ্যাঁ
এই ওই জায়গায় ঘাড়,
ওরে বাপ রে বাপ, বিশাল মোটা আছে
এই মাথাতে মাটি টান দাও।
ও ভাই।
ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
ওরে কি মাল। এই সরে যাও, সব সরে যাও, সরে যাও, সরে যাও। ওরে বাপ রে বাপ, এ কি জিনিস এ? এই সাবধান সাবধান ভাই, ভাই খুব সাবধান, আস্তে আস্তে।
সমস্যা।
অপু ভাই, অপু ভাইয়ের বিশাল সফলতা, বিশাল বড় সাপ, বিশাল বড়, বিশাল বড় যাচ্ছা, বিশাল বড় গোখরা,
বিনার মা কোনে গেল? বিনার মা কোনে গেল?
বিশাল বড় গোখরা, মিশন সাকসেস। সাবধান সাবধান।
একটু দৌড়ে দাও জামাই, ডিম উঠে দেবে না।
হ্যাঁ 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 ডিম, সব পেটে ডিম।
দেখেন
তুলি দেবে, তুমি খুঁজে না লাভলে পাওয়া যাবে তখন হাড়ি মাড়ি নিচে যাও।
বাইরে উঠে গেছে ভাই, উঠো ভাই, ভাই উঠো গেছে। এই সরে সরে সরেন সরেন আপনারা, সরেন হ্যাঁ ডিম, পেটে সব ডিম।
হাড়ি হাড়ি
হ্যাঁ, এই যে ডিম, 10টা ডিম খেয়েছে হয়েছে।
হ্যাঁ এই জায়গাটা নিয়ে আসেন, 10টা এই জায়গা নিয়ে আসেন ভাই। সরে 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 সরে।
এ ডিম, এই যে পেটের মধ্যে ডিম, এই যে মুরগির ডিম, পেটের মধ্যে ডিম আছে, মুরগির ডিম আছে,
হ্যাঁ দেখি সরেন। হ্যাঁ হ্যাঁ ডিম খেয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই যে, এই যে, ওই পাশে সরে যাও, এই জায়গায় বাঁধবে। আর আছে না?
না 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 কি
ওই ডিম কটা বারো করে দেবেন তাই।
না না একটু পরে ধর কি এ সমস্ত।
পাগল ভোদা সাপ মাসি।
নিয়ে যাও, নিয়ে
সর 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 সর।
হাড়ির মধ্যে।
সাবধান। আরে হ্যাঁ হ্যাঁ কি ঢাকন নিয়ে এসে
ঢাকুন কি বড় তা পাইলেন না? ধর বাপু, সাপ নিয়ে আর কি মেরতেছে না।
না এটা হচ্ছে না তাই।
ও তো বেরোয় যাবে না ঘ্যাট করে। হ্যাঁ
এটা তুমি সামাই আসো।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, ওই যে। হ্যাঁ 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 দেখি দেখি দেবো, সরো সরো সরো, দাঁড়াও ভাই একটু চলাচলটা এখানে তো। হ্যাঁ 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 ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ এটা বেশি বড়, আস্তে আস্তে আস্তে, কঠিন বড়।
এটা বড় বেশি,
হ্যাঁ হ্যাঁ খুব লাইটটা একটু সাইডে মারেন, ওর গায়ে না, একটু সাইডে মারবেন একটু। হ্যাঁ এই যে সাবধান অপু ভাই, খুবই সাবধান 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 অপু ভাই।
পিছিয়ে যাও জামাই, পিছিয়ে যাও।
হ্যাঁ পিছাই যান পিছাই যান। এই আস্তে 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 আস্তে, সরে যান সরে যান সরে যান সরে যান সরে যান।
টাড়ি দেন।
এই আস্তে ও ভাই সাবধান। হ্যাঁ
দুটো
একটা হাড়ের ভিতরে রয়েছে আর একটা।
একই হিসাবে
যাই খুলো।
এগুলো গোখরা সাপ, গোখরা।
হ্যাঁ হ্যাঁ, গোপ্রো এখন
কি অবস্থা, সাবধান সাবধান।
যাচ্ছে।
ছবি তুলে নি, দাঁড়া পরে ফোন দিছি।
একটা হাড়ি দেন না, খাও দাঁড়া থাকলেন কি দেখতে?
আরে সিলিভারের হাড়ি তুমি বারো করে নিয়ে এসো, ওই ঢাকনটা দিয়ে যাও, ঢাকনটা দিয়ে যাও।
হ্যাঁ সাবধান সাবধান,
একটা হাড়ি দিলেন না?
দেখছে।
হ্যাঁ ওরে বাপরে। এই অপু ভাই খুব সাবধানে আপনি। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে এই অপু ভাই ইতিমধ্যে দুইটা গোখরা সাপ, অনেক বড় বড় গোখরা সাপ এই রান্নাঘর থেকে উদ্ধার করেছে এই মাত্র। জোড়া, একটা মেয়ে সাপ এবং একটা ছেলে সাপ, এই জোড়া।
আরেকটা ছেলে সাপ, এটা ছেলে সাপ।
এটা ছেলে। আমরা এখন অপু ভাই যেটা এই এখন খেলা করাচ্ছে এই সাপটা, এটা হচ্ছে যে এটা পুরুষ সাপ, আর এর মধ্যে কিন্তু মহিলা সাপ।
পুরুষ সাপ। হাড়ির ভিতরে অলরেডি মেয়ে সাপটা অলরেডি 10টা ডিম খেয়েছে, পেট বেঁধে দিছি, না হলে ডিমটা উগরিয়ে দিত, খাইতে ওরা আবার আহার করানো যেত না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়ে সাপটা হাড়ির ভিতরে রয়েছে, এটা পুরুষ সাপ।
অপু ভাই যে সাহসিকতার সাথে এই সাপ দুইটা এই বাড়ি থেকে উদ্ধার করেছে, এটা এই বাড়ির এবং এই এলাকার মানুষ, তুমি একটু দেখাও এলাকার মানুষগুলো বকুল, এই বসবাস হ্যাঁ হ্যাঁ, এনারা এখানে বসবাস করে এবং তাদের সাবধান সাবধান সাবধান।
চারিপাশ ঘুরে ঘুরে দেখাও।
হ্যাঁ, এই সাপ কিন্তু একেবারেই এই সবেমাত্র এই জায়গা থেকে উদ্ধার করেছে এবং খুবই বিপজ্জনক। এই বসত বাড়ি থেকে এই সাপ উদ্ধার করে অপু ভাই এই এলাকার মানুষ এবং এই বাড়িওয়ালাদেরকে অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা করেছে। এই জন্য অপু ভাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। অপু ভাই, আপনি বলেন যে এই জাতীয় সাপ যদি মানুষকে কখনো সবল দেয় তাহলে তার কি করা উচিত, একটু আপনি বলবেন দর্শকদের উদ্দেশ্য।
এই জাতীয় সাপে যদি কাউকে সবল দেয়, সঙ্গে সঙ্গে বাংলাদেশে অনেক সদর হাসপাতাল আছে, আপনারা সদর হাসপাতালে চলে যাবেন, সাপের কাছে যাবেন।
হুম
কারণ এই সাপের কামড় হলো দুই রকম, 2 সেন্টিমিটার বিষ ঢুকাই দিতে পারে, তাহলে কিন্তু কোনো সাপুড়ে বাঁচাতে পারে না।
এখন তোলা দিতে
হুম
আর এই যে আহারের দাঁতগুলো লাগলে সাপুড়ের বাড়ি গেলে ঝাড়া পোছা করলে ওইগুলো লাগবে যায়, ঝাড়া পোছা না করলেও আপনি বাইসে থাকবেন। আর এতে যদি কামড় দেয় আপনি টাইম পাবেন না, সঙ্গে সঙ্গে সদর হাসপাতালে চলে যাবেন, যে ভ্যাকসিন ব্যবহার করবেন। সাপের নাম বলা লাগবে না, ডাক্তাররাই আপনাদের করে নেবে, যেটা যা লাগবে ডাক্তারই করে নেবে। ব্লাড পরীক্ষা করতে হলেও ডাক্তাররা করে নেবে।
এটা ভয়ঙ্কর গোখরা সাপ। এই পাশ, এই পাশ দাঁড়াও, হ্যাঁ একটু ফোনা তুলান তো, ওই পাশটা একটা ফোনা তুলান তো, ওই পাশটা ওই তুমি বসো বসো।
হ্যাঁ হ্যাঁ,
ও রে আল্লাহ, হ্যাঁ বকুল, এটা কি?
উঠছে গায়ে খোসা তো ভাই, ব্যথা, গা ব্যথা,
এই সাবধান। হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, খোসাই করেছে না?
এর গায়ে খোসা ব্যথা।
ও আচ্ছা আচ্ছা, খোসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধান।
আচ্ছা,
হ্যাঁ ওইটা
দুটো বাচ্চা তুলেছিল এরা।
ভাই কি বলদে চাপাবেন নাকি?
না না, মানে এই ইয়ে করেন আপনি হাড়ির ভিতরে ঢুকে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ সাবধান। হাড়িটা ছোট হয়ে গেছে,
আরো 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 বড়।
এত বড় সাপ একটু হাড়িতে হয়। এখন তো দুটো সাপ বড়টা উদ্ধার হয়েছে। এটা হচ্ছে যে এই সাপ হচ্ছে গোখরা সাপ, মানে ইংরেজিতে এটা বলে কোবরা আর কি, স্পেকটিক্যাল কোবরা।
আর এটা হচ্ছে আমাদের এদিকে জাতি সাপও বলে, আবার পদ্ম গোখরা। এই সাপগুলো সাধারণত যদি কামড়ায় তাহলে এটা নিউরোটক্সিন বিষ মানুষের শরীরে প্রবেশ করে এবং সেটা একমাত্র হসপিটালে ছাড়া, অ্যান্টিভেনম ইনজেকশন ছাড়া মানুষকে বাঁচানো সম্ভব না। এই জন্য আপনাদের গ্রামে যেহেতু অনেক সাপ পাওয়া যাচ্ছে, হ্যাঁ, এই আপনি দুটো মেরেছেন আর বড় বড় দুটো বাচ্চা, বড় বড় এই যে ইয়ে করা হলো, উদ্ধার করা হলো। যদি কোনো আপনাদের এলাকায়, যেহেতু এরা আরো বাচ্চা পেড়েছে ইতিমধ্যে, যেহেতু আপনি দেখেন বাচ্চা পেড়েছে, এই বাচ্চাগুলো কিন্তু আশপাশে আছে, হ্যাঁ।
আরো বাচ্চা মনে হয় বাড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদের গ্রামে কারো যদি কামড় দেয় তাহলে সাথে সাথে সদর হাসপাতালে নিয়ে যাবেন। হ্যাঁ, সাপুড়ে কিন্তু উনি অনেক সাহসিকতার সাথে এই সাপগুলো উদ্ধার করেছে, বুঝতে পেরেছেন? এটা আপনাদের সমাজের জন্যই ভালো, আপনাদের জন্যই ভালো, উপকার করেছে আর কি। হ্যাঁ, কিন্তু উনি কিন্তু এই সাপে কামড় দিলে উনি বাঁচাতে পারবে না, ঠিক আছে? এবং ওনার নিজের যদি কামড় দেয় তাহলে উনি কিন্তু হসপিটালে যেতে হবে ওনাকেও, ঠিক আছে? যে আপনারা মুরব্বী মানুষ, আপনারা মানে আগের কুসংস্কারের মধ্যে থাকবেন না। যদি কাউকে এরকম সাপে কামড় দেয় সাথে সাথে হাসপাতালে নিয়ে যাবেন, ডাক্তার দেখবে, ডাক্তার দেখে পরামর্শ দেবে, সে অনুযায়ী চিকিৎসা হবে।